মোহতারাম, আজকের সুফি পরিচিতি পর্বে আপনি আমাদেরকে জানাবেন হযরত হারেস আল মুহাসেবি রহমতুল্লাহ তার জীবনী সম্পর্কে।
অত্যন্ত একজন বড় মাফির আল্লাহর ওলি ছিলেন হারেস ইবনে মুহাসিব। মুহাসিব, ওনার নাম হলো হারেস ইবনে আসাদ আল মুহাসিব। তো উনি বাগদাদে 170 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 243 হিজরিতে ইন্তেকাল করেছেন। আপনি 132 হিজরিতে উমাইয়াদের পতন হয়েছে, আব্বাসী যুগ। আব্বাসী যুগ হলে ইসলামী রেনেসাঁর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এটাকে ইসলামের সোনালী যুগ বলা হয় আব্বাসী যুগে। সেখানে এলমে হাদিস, এলমে ফেকা, এলমে তফসির, এলমে তাসাউফ সবগুলি কিন্তু এই যুগে এস্টাবলিশড হয়েছে। সেই যারা এস্টাবলিশ করেছেন এলমে হাদিস, এলমে ফেকা, এলমে তাসাউফ যারা এস্টাবলিশ করেছেন তাদের মধ্যে একজন অনন্য অসাধারণ নক্ষত্রের নাম হলো হারেস মুহাসিব। হারেস মুহাসিব আমি শুরুতেই বলেছি, তিনি তার জন্ম হলো 170 হিজরিতে, তার মানে এটা উমাইয়া যুগের শুরুর কালের দিকে। এরপরে তিনি 243 হিজরিতে ইন্তেকাল করেছেন। তো সেই জমানায় তার যে বাগদাদে বিচরণ, বাগদাদে তখন এলমের স্বর্গরাজ্য চলছে। এলমের একটা মার্কাজ ছিল, বর্তমান যে অক্সফোর্ড হার্ভার্ড বলা হচ্ছে তার চেয়ে বড় বড় জ্ঞান বিজ্ঞানীর সমাবেশ ছিল বাগদাদ জমিনে। সেই জ্ঞানী বিজ্ঞানীদের ওস্তাদ ছিলেন হারেস মুহাসিবি। অসাধারণ একজন আলেম, আল্লাহর নেককার বান্দা এবং পরহেজগার বান্দা এবং উচ্চাঙ্গের উচ্চ মার্গী একজন আল্লাহর ওলি। তিনি যেমন ফেকার শাস্ত্রের মধ্যে পণ্ডিত ছিলেন, তেমনি হাদিস শাস্ত্র পণ্ডিত ছিলেন, আবার এলমে তাসাউফেরও পণ্ডিত ছিলেন। আমি আবার বলেছি যে ওনার ছাত্রদের মধ্যে ইবনে মসরুক ছিলেন, ওনার ছাত্রের মধ্যে জোনায়েদ বাগদাদি। আপনি জোনায়েদ বাগদাদির মতো একজন মানুষ যার ছাত্র হয়, উস্তাদ কত বড় হবেন, এটা আমরা মাপতে হবে আমাদেরকে। এখন আপনার চিন্তা করছি যে ওই জমানায় সমস্ত ছাত্ররা ওনার মুহাসিবির কাছে লেখাপড়া করতে আসতেন। সেই সময়ের একজন বড় উস্তাদ, যিনি আল্লাহর ওলি হিসেবে সকলের কাছে অনেক কারামতের কারণে ওনার পরিচয়টা শুধুমাত্র আলেমে দিন হিসেবে না থেকে একজন সুফি সাধকের দিকে চলে গেছে এবং তার ছাত্ররা তাকে মুহাসিবি নামে ডাকতেন। এটা তার উপাধি। কেন মুহাসিবি ডাকতেন? সে মুহাসিবি এই কারণে ডাকতেন কারণ তিনি তার আত্মার যে নফসা আম্মারা আছে ভিতরে, সে এটার হিসাব নিতেন। আসলে আমাদের নফসা আম্মারার হিসাব নেওয়াটা খুব জরুরি। শয়তান আমাদেরকে কি ক্ষতি করতে পারে না, এবং শয়তান তো আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছে, লা আক উদান্নাকা ফি সিরাতিকাল মুস্তাকিম, আমি তোমার তাদেরকে সিরাতুল মুস্তাকিমের পাশে আমি মাঝখানে আমি বসে থাকবো, কেউ আপনার রাস্তায় থাকবে না, আমি তাদেরকে সবাইকে গুমরা করবো। ফি সিরাতিকাল মুস্তাকিম।
লাউগবিয়ান্নাহুম, আমি সবাইকে গোমরা করব তোমার বান্দাদেরকে। এটা চ্যালেঞ্জ ছিল শয়তানের। তো সেই চ্যালেঞ্জ, সেই শয়তানের প্ররোচনা থেকে বাঁচা আমাদের জন্য খুব কঠিন। আর শয়তানের বড় ভাই আল্লাহ আমাদেরকে ভিতরে দিয়ে দিচ্ছেন, যেটাকে আমরা নফস আম্মারা বলি। হযরত হাওয়া আলাইহিস সালামকে সে শয়তান, এটা কোরআনের পরিভাষায় সূরা বাকারার লম্বা কাহিনী আছে, হারুত মারুতের ঘটনা আছে, যে হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে যাওয়ার ঘটনা, এগুলি কি শয়তানের প্ররোচনা। ফাকাস আল্লাহুমা, তিনি শপথ করে শয়তান তাদেরকে বলল যে এই কাজগুলো করো। মা হাওয়া আলাইহিস সালামকে সে পরিচিত করলো শয়তান। তো আমাদেরকে পরিচিত করতে শয়তানের কতক্ষণ সময় লাগবে? লাগবে না। তো এই কারণে আমাদেরকে মুহাসিবি, হারেস মুহাসিবি তার ছাত্রদেরকে বোঝাতেন যে তোমরা তোমাদের নফসের হিসাব নেবে। নফসের এই যে হিসাব নেয় না, সে শয়তানের প্ররোচনা থেকে রক্ষা পায় না। এই কারণেই তাকে হারেস মুহাসিবি নামে অভিহিত করা হতো। আমাদের নফসটা আসলে আমাদেরকে খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে, এটার হিসাব নেওয়া এবং এটার বিরুদ্ধে চলা আমাদের একটা বড় কাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দান থেকে আসার সময় বলছিলেন, রাজানা মিনাল জাহাদিল আসগার ইলাল জাহাদিল আকবর, যে আমরা উহুদের যুদ্ধ করলাম, খন্দকের করলাম, আমরা এত যুদ্ধ করলাম, এটা ছোট যুদ্ধ ছিল, আমাদের বড় যুদ্ধ হলো আমাদের নফসের বিরুদ্ধে যুদ্ধ করা, যেটা শয়তানের বড় ভাই হিসেবে সেখানে আমাদের ভিতরে রয়ে গেছে। এই হারেস মুহাসিবি বলেন, জুনায়েদ বাগদাদি বলেন, যারা বড় বড় আল্লাহর ওলি কেরাম আছেন, তারা এই কাজটা করেছেন যে নফসের বিরুদ্ধে কীভাবে করা যায়। আমরা যদি হারেস মুহাসিবির জীবন চরিত্র আলোচনা করি, আমাদের ছেলেদেরকে এগুলো বোঝাই। কারণ আমরা তো হারেস মুহাসিবি হিসেবে তাদেরকে শুধু একজন আল্লাহর ওলি ছিলেন সেটা আলোচনা করি, কিন্তু তিনি যে সেই যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, বড় বড় মুহাদ্দিস যারা ছিলেন তারা যে তার ছাত্র ছিল, সিয়াসিত্তার অনেক ইমাম তার থেকে হাদিস নকল করেছে। তো এই কথাগুলো যদি আমরা আমাদের ছেলেদেরকে তুলে ধরতে পারি, এই সেগমেন্টের উদ্দেশ্য হলো এটা যে তাদের আচার আচরণ, তাদের জীবন আচার যদি আমরা তুলে ধরতে পারি, তাদের কারামাতগুলো যদি আমরা তুলে ধরতে পারি, এবং তাদের এলমে জাহের এবং এলমে বাতেনে তাদের যেই অবদান, সেই অবদানগুলো ধরতে পারে, আমাদের এই বর্তমান সমাজ যে বিপদগামী হচ্ছে সে বিপদগামী থেকে তারা রক্ষা পাবে।